আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃহস্পতিবার আজকে অনেক ক্ষেত্রে অনেক জায়গাতে অনেক আনন্দের দিন। যাদের কালকে বন্ধ তাদের জন্য বৃহস্পতিবার রাত একটু আলাদা একটা রাত আর কি। তো আমার টার্গেট অনুযায়ী আমি লাইভে আসা টাইম চেঞ্জ করছি, কেননা শুক্রবারে তিনটায় আসার কথা, আমি ওই টাইমটা চেঞ্জ করে দিছি, কারণ শুক্রবারে সবাইকে পাওয়া যায় না। তো বৃহস্পতিবারের রাত্রে আটটার পরে আর কি লাইভে আসার প্ল্যান করি। তো প্রতি বৃহস্পতিবারে না হলেও মিস হয় কিছু কিছু বৃহস্পতিবার, মানে হুট হুট করে আসা আর কি। তবে যে কোনো বৃহস্পতিবারে আর কি আটটার পরে, আটটার পরে হলে একটু ঠান্ডা হয়, একটু নিরিবিলি হয়, তাই একটু লাইভে আসি আপনাদের সাথে একটু আড্ডা দিতে। তো আপনারা কে কে আছেন জয়েন হন, আর কল কণ্ঠটা কি শোনা যায় ভালো বা ক্লিয়ার আছে কিনা একটু জানাইয়েন, কমেন্ট করেন। কারণ আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি লাইভে আসি কোনো লাভ নাই, আমার বকবকানি আপনারা কিন্তু শুনি কোনো লাভ নাই। কারণ আপনাদের কমেন্টগুলার উত্তর দেওয়া এটাই হলো আমার লাইভে আসা। যারা কমেন্ট করেন ভিডিওতে, অনেক ক্ষেত্রে দেখা গেছে কমেন্টে রিপ্লাই বুঝাইতে পারি না, তাই আমার মূলত লাইভটা আসার সিদ্ধান্ত আর কি। The history writer, কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি কেমন আছেন জানাইন ভাই। আরে কে রে হাদা, বাপরে বাপরে, হ্যাঁ কি লই যাইতে আছে। আহ the history writer, আলহামদুলিল্লাহ ভালো আছেন, যাক ভাই খুশি হলাম। তো লাইভে আসার একটাই কারণ, কমেন্টের রিপ্লাইগুলা অনেক ক্ষেত্রে অনেক রকম কমেন্ট থাকে যেগুলা রিপ্লাইতে লিখি বলা যায় না, এই কারণে আর কি লাইভে আসার জন্য, লাইভে এসে বুঝাই দেওয়ার জন্য একটু মানে আমার কাছে আমি কমফোর্টেবল মনে করি আর কি, এই কারণে আসি। আপনার নতুন দোকান কেমন চলতেছে? জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে একটু ভালো চলতেছে, কারণ এখন তো আর সিজন না, তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো মোটামুটি। দোয়া করেন ভাই। নূরে আলম ভাইয়া অনেকদিন পর লাইভে পেলাম, কেমন আছেন, ব্যবসার কি অবস্থা? জি ভাই, হ্যাঁ হ্যাঁ অনেকদিন পরেই আসি ভাই, আলহামদুলিল্লাহ। ব্যবসা তো এখন মোটামুটি আছে, কাজ কাম ধাক্কায় ধাক্কায় চলতেছে আর কি। স্কুল কলেজ তো মোটামুটি খুলছে, তারপরও মনে হয় দুই তিন সেট মিলাই জিলাই আছে, আজকেও আইছে কিছু, মোটামুটি ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, শুক্রবারের লাইভটা আসলে মানে শুক্রবারে পুরোই অবসর থাকি আর কি। তারপরে অবসর থাকিও কোনো লাভ নাই, আমার দোকানে আমার আসা হয়, মিস হয় না। শুক্রবারে যখন আমি তিনটার সময় সাড়ে তিনটার সময় লাইভে আসি তখন কিন্তু আসলে সবাইরে পাওয়া যায় না। এই কারণে আমি এখন চিন্তা করছি যে বৃহস্পতিবার রাত্রে।
কি ঠিক আছে নি?
জি কাকা,
ট্রেন গা নিচে দুলনি একটু বেশি হইতো,
আপনারা তো কইছি যে লই আইয়েন, আমি দরকার আপনারা এক্সাইজ বাড়াই দিই গ্যাবার্ডিটা।
ঠিক আছে নি?
হ্যাঁ, গ্যাবার্ডিটা যদি আপনার কাছে টাইট মনে হয় তবে বত্রিশ নিছেন কেন?
মানে এদিকের লুজটা একটু বেশি থাকলে আর কি।
তাহলে তেত্রিশ নিয়েন, ঠিক আছে নি? তেত্রিশ নিলে আবার লুজ ফিটিং মিটিং সব চলিয়ে একবার অ্যাকুরেট।
আকাশি কালার নাই
গ্যাবার্ডি ফ্যান তো আকাশি কালার হয় না, এটা হয় আপনার নেভি ব্লু, কালো, এই ধরনের কালারগুলো হয় আর কি।
কে?
তো এই আর কি অবস্থা। তো শুক্রবারে অনেকে হয়তো রেস্টে থাকে, এই কারণে সবাইরে পাওয়া যায় না। তাই চিন্তা করি যে বৃহস্পতিবারে রাত্রে কি অবস্থা ট্রাই করে দেখি। যাক আলহামদুলিল্লাহ, বৃহস্পতিবারে রাত্রে আসলে অনেকে পাওয়া যায়। তো যারা ইম্পর্টেন্ট কমেন্টগুলো করে তাদেরকে কিন্তু আসলে লাইভে পাই না। অনেকে ফোন করে অনেক ধরনের কিছু অনেক কিছু জানতে চায়, বা অনেকের অনেক কিছু বুঝে নেয় ফোন করে। তো তারা হয়তো লাইভটা জয়েন হইতে পারলে তাদের একটু উপকার হইতো, একটা জিনিস বললে আমি বুঝাইতে পারতাম এই আর কি। তারপর এই আর কি অবস্থা। বৃহস্পতিবার একটু কাজ কাম আগে ভাগে শেষ করে আলাই। আসার টার্গেট ছিল আটটায়, কেননা নামাজ শেষ হয়। এই হলো অবস্থা আর কি। তারপরেও বোঝা যায় না আজকে কি পাবো কি সবাইরে পাবো না, সেটাই হলো বিষয়। হয়তো আসি কিছুক্ষণ, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বলেন, বা কোনো কিছু বুঝতে कोई সমস্যা হয় কিনা জানান, কমেন্ট করেন, বুঝাই দিই। আবার আমি কথা শুরু করলে দেখা গেছে কথার ভিতর দিয়ে কমেন্ট করলে আবার সেই কমেন্টটা যদি আমি না দেখি তখন তো একটা সমস্যা, দেখা গেছে কমেন্টটা কমেন্টটাও লক্ষ্য করা লাগে। সুরাবুদ্দিন মন্ডল, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা আসলে টেইলার মানুষ, আমাদের এন্টারটেইনমেন্ট নাই, এই জন্য আমরা সবাইরে পাই না আর কি। এন্টারটেইনমেন্ট যারা আছে বা যারা এন্টারটেইনমেন্ট দিতে পারে তাদেরকে আসলে হয়তো বর্তমানে এখন চলে সেটাই দরকার, যে জিনিসটা সেই সেই জিনিসটা আমরা গুরুত্ব দেই না, এটা বাস্তব। যে জিনিসটা দরকার ওই জিনিসটা আমরা গুরুত্ব কম দেই। হুম, ভালো আছেন, যাক খুশি হইলাম ভাই। কোন জায়গা থেকে বলছেন ভাই, দেশের বাড়ি কোন জায়গায়? আপনার এই পাশ দেখলাম, আপনারে পরিচিত কয়েকজন ছিল, তারা হয়তো আজকে পায় না। সাত মিনিট বাইশ সেকেন্ড হয়ে গেল। ওরে আল্লাহ, ইন্ডিয়া থেকে ভাই, মাশাআল্লাহ। যাক ভালো হয়েছে ভাই। সম্ভবত ইন্ডিয়া কলকাতা থেকে না? আমার চ্যানেলে বা আমার লাইভে, আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিওগুলো আসলে ইয়েস ইন কলকাতা। আচ্ছা, বেশিরভাগই কিছু কিছু কাজ জানে তারা দেখে, বা যারা নতুন শিখে তারা দেখে। একেবারে যারা আছে তারা হয়তো আমার রিকোয়েস্ট করে, ভাই আমি একটা ডিজাইন পাইছি, এই ডিজাইনটা ভিডিওটা কিভাবে করা হয়। তো দেখা গেছে যারা আমার চ্যানেলের ভিডিও দেখতেছেন বা দেখেন, দেখা গেছে আমার অনেকে আমার কাছে ফোন দিছেন যে, আমার কাছে অনেকে ফোন দিছেন যে এই আপনার এই কি কয় ভিডিওর অর্ডার পাইছেন ভাইয়া সকালে আইসো কেন?
হয়তো
না অনেকটা ঝামেলা আছে, সকালে আইসো, সকালে কালকে ফ্রি আছি, ঠিক আছে, পুরো দিন।
ওরে অল্প দুটো শিখে
না এটার একটা সমস্যা আছে এই কারণেই।
আমি এত কিছু শিখলাম না।
না না একটা একটা সমস্যা আছে, এটা কাপড়, এটা এমন একটা কাপড়, এটার ওই মেশিনে সুইচ চেঞ্জ করতে হবে, এই শুইতে হবে না, ফাঁসকে যাবে। নূরে আলম ভাইয়া আপনি নতুন দোকান দিছেন নাকি?
কাল আর
শুনলাম দোকান বিক্রি করবেন, আমার নতুন দোকান দিলেন। না ভাই আমি তো দোকান ওই মানে শয়তানি করি আমার টেইলারের কথা বলছি আর কি, বুঝছেন নি? এমনি জেন্টস কালেকশন, জেন্টস কালেকশনটা চালু করছি আর কি, জেন্টস কালেকশন মানে ওই যে পাশাপাশি পাশেই একটা জেন্টস কালেকশন চালু করছি আর কি।
ব্যাগ কোথায়? আচ্ছা ভাইয়া,
কথা বলি ভাই, পাশে একটা জেন্টস কালেকশন চালু করছি, বুঝছেন নি? সকালে আটটার দিকে আইসো। আর না হ্যাঁ থাকুক না এখানে।
আপনারা রাখবেন, রাখেন, আপনার শিলে রাখেন, আমি ধরেন বিকেলে।
হুম।
লই যাই যা।
তো ভাই ওই সাইডে আপনার জেন্টস কালেকশন চালু করছি আর কি, ঠিক আছে। তো পাশাপাশি এটা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর ওই জেন্টস কালেকশন চালু করার করার একটাই কারণ হচ্ছে ভাই, আমি পাঞ্জাবি আর শার্টগুলা মানে রেডিমেড রমজানে কিছু মাল মার্কেটে দিমু হোলসেলের মাধ্যমে আর কি, ঠিক আছে। তো তারই পাশাপাশি ডিসপ্লেতে রাখা লাগবে, দেখা গেছে স্যাম্পল হিসাবে থাকবে। আর মাল তৈরি করে তো আর ওই একটা রাখার তো একটা সুন্দর একটা জায়গা থাকতে হবে, সেই জন্যই আর কি জেন্টস কালেকশনটা একটা মোটামুটি আশি পার্সেন্ট কাজ শেষ করছি আর কি, এই জন্যেই। আর টেইলারি কাজ তো ভাই এটা ছাড়ি দিলে তো খামু কিভাবে, বুঝেন না? জেন্টস কালেকশনে তো আর বেচা কিনির যে অবস্থা ওইভাবে তো আর চলা হবে না। তো এটা যেহেতু এখনো আল্লাহ সুস্থ রাখছে মোটামুটি আলহামদুলিল্লাহ, দেখি কতদিন করা যায়। তো যে বিষয়টা আসলে আসিলাম কথায়, তো অনেকে দেখা গেছে আমার চ্যানেলের ভিডিও স্ক্রিনশট নিয়ে অনেকে অনেক জায়গায় সেলাইতে দেয় বা সেলাই দিতে যায়। তো ও স্টেপ মারে দিছে কাকা ভাই, শার্ট ফিটিং পরে ব্যাগ বড় হয়ে যায়, কারণটা কি? ব্যাক পার্ট বড় হয়ে যায়, ব্যাক পার্ট বড় হয়ে যাওয়ার কারণ হইলো আপনার হয়তো এদিকটা উপর উপরের দিকে থাকে, আপনার সামনের পার্টটা হয়তো কাটিং তীরের ডাউনটা হয়তো বেশি হয়ে যায় মনে হয়, ঠিক আছে। আপনার তীরের ডাউন বেশি হয়ে যায়, সামনা পার্ট কম কাটা পড়ে। আর আপনি কাটিং করার সময় সম্ভবত ব্যাক পার্টের তীরের সাথে অ্যাডজাস্ট করতে পারেন না আমার মনে হয়। আপনি তীরাটা কাটিং করতে হলে ব্যাক পার্টটা ভালো করে খেয়াল করতে হবে, তীরার মাপটা কোন জায়গায় থাকে। সামনা পার্ট থেকে ব্যাক পার্টটা যখন সোজা করে কাটবেন তখন আপনি খেয়াল করবেন, আর না হয় আমার একটা ভিডিও দেখেন, ঠিক আছে। আমার একটা ভিডিও দেখেন, দেখলে আমি শার্টটা কিভাবে কাটিং করি ওইটা ফলো করবেন। আর মেইন কারণটাই হচ্ছে আপনার গাড়িটা যদি বেশি কাটা হয়ে যায় তাহলে দেখা গেছে কলার হলো চোদ্দ, আপনার গাড়ি যদি বেশি কাটা হয়ে যায় তীরা তীরার রাউন্ডটা, তাহলে সামনা পাটটা কিন্তু কম কাটা হবে। তো সামনা পাট যত বেশি কাটা হবে তখন এই জিনিসটা সামনের দিকে ঝুলে থাকবে, আর যদি কম হয় তাহলে কলার এইভাবে হয়ে যায়, সামনা পাট এইভাবে উঠে ব্যাক সাইড ঝুলে যাবে, এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। আর লুজ শার্টের একটা সমস্যা হয়ে যায়, পিছনে একটু ঝুলে যায় যদি বেশি লুজ হয়, বডি চেয়ে বেশি লুজ হলে ঝুলে যায় বেশি, এটা খেয়াল করতে হবে। মোহাম্মদ কাউসার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সেই বিষয়টা হলো আসলে যারা দেখা গেছে আমার ওই ভিডিও দেখে অনেকে অনেক রকম পাঞ্জাবি ডিজাইন বানাইতে চান, তো তারা অনেকের আমার কাছে ফোন দেয়, সম্ভব হলে আমি কথায় কাজে অ্যাকুরেট হলে আমি অর্ডারগুলো নেই, সুন্দরবন কুরিয়ারে আমি দেই। আর যারা দেখা গেছে একটু সমস্যা বোধ করে বা একটু আনইজি ফিল করে, তারা দেখা গেছে তাদের সাজেশন দিই যে এই ভিডিওটা নিয়ে আপনি একটা টেইলার্সের দোকানে যাই স্যাম্পলটা দেখান, যদি সে দক্ষ কারিগর হয় তাহলে সেম সিস্টেমে তৈরি করে দিতে পারবে। তো প্রায় এরকম অনেক ফোন আসে যে যেই যেখান থেকে আপনি ভিডিওটা নিছেন ওই নাম্বারটা আমারে দেন। তো দেখা গেছে ওনারা আমারে ফোন দেয়, আমার সমবয়সী যারা ভাই বেড়াদার আছে কাজ জানে কাজ করে, তারা আমারে ফোন দেয়, ভাই এই ডিজাইনটা আপনি মানে ও আমাদের মতো যারা মানে কাজ জানে তারা আমার সাথে আমাদের থেকে শুধু শুনে নিলে হয়, তখন কিন্তু আর তারা দেখানো লাগে না, তারা বোঝানো লাগে না যে সে তো জানে যে এটা এইভাবে করলে ভাই আপনি এইভাবে করবেন, এখান থেকে এখানে নিবেন, তখন হয়ে যাবে। আর যদি একান্ত বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আমার চ্যানেলের ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি ওই জিনিসটা আপনারে দেখাই দিমু বা লিঙ্ক দিয়ে দেই, তখন উনি দেখে। সরবুদ্দিন মন্ডল, সামনে ডাউন কত ইঞ্চি দিতে হবে? সামনে ডাউন, শোল্ডার ডাউন বড়দের ক্ষেত্রে সোয়া দুই ইঞ্চি, আর একেবারে যাদের বড় গলা দেখা গেছে সতেরো সাড়ে সতেরো গলা আঠারো বিশাল, তাদের জন্য শোল্ডার ডাউন আড়াই ইঞ্চি। মিডিয়াম মিডিয়াম দেই আমরা দুই ইঞ্চি থেকে সোয়া দুই ইঞ্চি এরকম, আর ছোটদের দেড় ইঞ্চি শোল্ডার ডাউন দিতে হবে। ব্যাকপার্ট যদি আপনার ঝুলে যায় তাহলে আপনি ব্যাকপার্টটা প্রয়োজনে হাফ ইঞ্চি কম দেন, তাহলে তিরাটা সেটা ব্যাকআপ করে উপর দিকে উঠাই ফেলবে, ঠিক আছে। তিরাটা কিন্তু এখানে সাপোর্ট দেয়, ডাবল তিরা দিলে এখানে একটা হার্ড সাপোর্ট হয়, ঠিক আছে। ট্রাক্টর আবার চলে এসেছে, দেখছেন না এটা তার কি আওয়াজ, ব্যারিং এর চাক্কা দিয়ে পানি নিতে আছে, ব্যারিং এর চাক্কার গাড়ি। তো এই হলো আর কি বিষয়টা। আপনার ওই যারা বুঝে তাদের হয়তো সমস্যা হয় না, যারা বুঝে না তাদের হয়তো একটু সমস্যা হয়। অনেকে আছেন আবার দেখ, আর একটা জিনিস খুব খারাপই লাগে যেটা আসলে না বললেই নয়, এক এক সময় দেখা গেছে ভিডিও এক দুইশো তিনশো ভিউ হয়ে যায়, কিন্তু ভিডিওতে আমি আসলে লাইক পাই না। এখন কি ভিডিওটা পছন্দ হয় না বিধায় লাইক দেওয়া হয় না, না কি জানি ভিডিওটা কি বুঝি না। ভিডিওতে তো লাইক কমেন্ট করতে তো আলসি লাগে না, ভিডিওটা দেখা গেছে পুরা পুরা দেখছেন, একটা লাইক দিতে তো সমস্যা নাই, লাইক দিলে কমেন্ট করলে একটু উৎসাহ জাগে, ভালো লাগে। আর ভুল হইলেও সেটা বলবেন, ভালো হইলেও সেটা বলবেন, তখন আসলে কাজের প্রতি একটা উৎসাহ থাকে আর কি। পাইছো নি?
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ, আমার একটু এক জায়গায় যাইতে হবে, পরে আগামী সপ্তাহে আল্লাহ যদি বাঁচায় আসবো। ইমার্জেন্সি এক জায়গায় যাবো, আমি ভাবছি আমার বাতিজা আসতো না, এখন দিয়ে আসি গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ কিচ্ছু তুই বাবু।